তো এখানে বলছে যে বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ আর একটা হচ্ছে মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ, এই দুইটা কি আসলে? বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ বলতে বোঝাইতেছে যে দশমিকের পর ডান দিকে সংখ্যার উপর, সংখ্যা বা অঙ্কের উপরে কি থাকবে, একটা পৌনঃপুনিক থাকবে। আর মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ বলতে দশমিকের পরে একটা বা দুইটা সংখ্যা থাকে, অর্থাৎ পৌনঃপুনিক ছাড়া, আর এটা হচ্ছে পৌনঃপুনিক যুক্ত, পৌনঃপুনিক যুক্ত আর হচ্ছে পৌনঃপুনিক সহ এবং দশমিক সহ পুরো তাকেই বলে কি মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ। মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশে কি কি থাকে? পৌনঃপুনিক যুক্ত, পৌনঃপুনিক ছাড়া থাকবে, ঠিক আছে। আর বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশে কোনো কি থাকবে না, এই যে পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা থাকবে না। এখানে যেরকম পৌনঃপুনিক ছাড়া 2 3 আছে, এখানে কি আছে? না, নাই। তাহলে বিশুদ্ধ পৌনঃপুনিক সংখ্যা হচ্ছে দশমিকের পরে অঙ্কের উপরে কি থাকবে, একটা পৌনঃপুনিক থাকবে। আর মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশে পৌনঃপুনিক যুক্ত অঙ্ক থাকবে, আবার পৌনঃপুনিক ছাড়াও কি অঙ্ক থাকবে। আশা করি বুঝতে পারছো।